গল্পের নাম সত্যবাদিতার পুরস্কার। এক সময়ের কথা, একটি গ্রামে থাকত এক গরীব ছেলে, নাম তার হামিদ। ছোটবেলা থেকেই সে আল্লাহকে ভয় করত, নামাজ কায়েম করত এবং মিথ্যা বলাকে ঘৃণা করত। তার মা তাকে সবসময় বলতেন, "হে আমার বেটা, যা কিছুই হোক না কেন, কখনো মিথ্যা বলবি না। সত্য বললে আল্লাহ অবশ্যই তোর সাহায্য করবেন।" একদিন হামিদ শহরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, একটু ভালো কাজের খোঁজে। যাবার সময় মা বললেন, "বেটা, তোর জামার ভিতর কোরআনের কয়েকটি আয়াত রেখেছি, তোর রক্ষা হবে ইনশাল্লাহ। আর কথা মনে রেখো, মিথ্যা না বলবি।" পথে হামিদের কাফেলাকে আক্রমণ করে কিছু ডাকাত। তারা সবার কাছ থেকে টাকা পয়সা ছিনিয়ে নেয়। হামিদকে দেখে তাদের নেতা জিজ্ঞেস করল, "তোর কাছে কিছু আছে?" হামিদ বলল, "হ্যাঁ, আমার জামার ভিতর আয়াত আছে।" ডাকাতরা হেসে ফেলল, "পাগল, আয়াতও কেউ লুকায়?" কিন্তু নেতা বলল, "ওকে আনো আমার কাছে।" নেতা নিজে খুঁজে পেয়ে বলল, "তুই মিথ্যা বললি না কেন?" হামিদ শান্তভাবে বলল, "আমার মা বলেছে মিথ্যা বললে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হব, তাই আমি সত্য বলেছি।" ডাকাতের চোখে জল চলে আসে। সে বলল, "তুই ছোট একটা ছেলে, তাও এত ভয় পাস না মিথ্যা বলতে? আমি তো সারা জীবন মিথ্যা বলেই ডাকাতি করেছি।" সেই দিনই সে তাওবা করে, দল ভেঙে দেয় এবং সবাইকে সৎ পথে ফিরিয়ে আনে। গল্প থেকে শিক্ষা: সত্যবাদিতা সবসময় কল্যাণ বয়ে আনে। আল্লাহর উপর ভরসা রাখলে বিপদেও রক্ষা হয়। একটা সত্য কথাও কাউকে হেদায়েতের দিকে নিয়ে যেতে পারে। একটি লাইক ও একটি শেয়ার করুন এবং এই রকম ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।